দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ছোট ক্রোস গরু কিনেছে, খালি শুধু ক্রোস ক্রোস।
ক্রস। আচ্ছা আচ্ছা, এ উনিশ কত চাইছে উনি?
এটার দাম বলছে উনিশ, বিশ হাজার পাঁচশো চাই,
বিশ হাজার পাঁচশো চাই, উনিশ হাজার বলছেন। বয়সটা আনুমানিক কত মাস হবে শাহাদত ভাই?
তিন মাস হবে।
তিন মাস হবে। বেশ সুন্দর বাচ্চাটি।
বেচাবো কত হলে এইটা গো?
দেখছিলাম এখানে একটা বাচ্চা ক্রস,
এলে কত
বেশ সুন্দর বাচ্চাটি। কত কত বলছেন?
পঁয়ত্রিশ বলছে,
পঁয়ত্রিশ।
পঁচিশ ভেঙে বেচবি? পঁচিশ ভেঙে বেচবি? এটা কি বেড়ামি নয় কি এটা? কত দিবে লাগবে? পঁচিশে দিবি?
কত বলছেন? পঁচিশ। পঁচিশ। বকনা।
ছাব্বিশ। কত হলে বেচবি? একবার কত? একবার কত বলে এটা?
দাম করো মাছ দাম করো রে ভাই।
কোথায় বেচবি এটা? মাথার শিঙে এখন ফাটে ফাটে পড়ে গেছে।
এই গোটা তুমি এই শোনো, ওই বড় ভাই এটা কিনে করে না, এটা বাড়ির জিনিস, মাঠের উপর আছে।
গৃহস্থ গৃহস্থ গৃহস্থ।
গৃহস্থ কিন্তু দাম বেশি।
আচ্ছা, গৃহস্থ থেকে দাম বেশি।
দিবি ছ হাজার
না ভাই, ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি বাজার আছে এটা।
দিলে দে,
ক্রসের বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
দিবি দে।
না ভাই, বেশি পাইতে তোমার জমিনে মারামারি আছে নাকি?
ও ঠিক আছে।
কত বলছেন? কত?
মেলায় দাম চায় পঞ্চাশ বাহান্ন, পঁয়তাল্লিশ ভাঙতে বলছে।
পঞ্চাশ বাহান্ন চাই। আপনি কত? পঁয়তাল্লিশ ভাঙতে বলছে শাহাদত ভাই। আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাটি,
ভাই কত?
ক্রস।
চল্লিশ ভাঙি বেচবি? চল্লিশ ভাঙি বেচবি? কত হলে বেচবি? তুই কর, তুই কর একবারে। চল্লিশ ভাঙি বেচবি না?
এই ওই টাকার গরু না এটা চল্লিশ ভেঙে গেছি।
চল্লিশ ভাঙ্গে। কত বলছেন?
ছাব্বিশ।
ছাব্বিশ।
শেষ শেষ পঞ্চাশ পাঁচপান্ন হলে তারপরে বাহাদুরি দেখান।
কত বলছেন? কত?
পাঁচপান্ন
পাঁচপান্ন। আচ্ছা, কার জন্য কিনতেছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
আচ্ছা, সাদত ভাইকে পাইলেন কিভাবে?
আমরা ইউটিউবে
ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে সাদত ভাই?
মোটামুটি ভালোই করতে, ভালোই।
লোক হিসেবে কেমন? আপনার কথা মতো কাজ করতেছে? কয়েকটি অলরেডি হয়ে গেছে, আর কয়েকটা।
জি।
আর কয়েকটা
আচ্ছা, এই এক ঘন্টার ভিতরে হয়ে যাবে।
এক ঘন্টার ভিতরে
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো আমরা দেখছিলাম।
যেটা নিয়ে গেছে ওর হয়তো ওইটা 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 ভালো লম্বা চালা দিলে দে।
ওই আটা এটা চালাও তো, ওই ছোট আটা।
কত শেষমেশ কত বলছেন?
ছাব্বিশে বলছি অনেক কয়টা
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একইবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই টোটাল কয় পিস?
এখানে আছে ভাইয়ের জন্য হলো দুই পাঁচ ছয় সাত আটটা, ওইলে আরেকজনকার।
আটটা। আর ও আচ্ছা, ভাইয়ের জন্যে। ভাই কই? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
জি ভালো আছি। আমি পাবনার থেকে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো সাদত ভাই?
সাদ ভাই অনেক ভালো সহযোগিতা করছে, লোক অনেক ভালো লোক।
লোক হিসাবে কেমন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি সাদত ভাইকে বেছে নিলেন?
এ অনেকে তার কথার ধরন বুঝে অনেকেই ভালো লাগছে, তাই দেখে আমি এনার সাথে সহযোগিতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কালকে তো আপনি এটা হচ্ছে মানে ইয়াটা পাইছেন আর কি, যে তিনজনকার পার্টির জন্য কিনছে সাদত ভাই একাই কিন্তু।
জি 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 হ্যাঁ, অনেক বাইরের পার্টির সাথে এসে ব্যবসা করছে,
হ্যাঁ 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 হ্যাঁ। তো আজকে কেনাকাটার ধরনটা কেমন মনে হলো সাদত ভাইয়ের?
অনেক ভালো।
হ্যাঁ
সে যেভাবে কিনে দিচ্ছে আমাদের অনেক ভালোভাবে কিনে দিচ্ছে, আমরা তার কেনার উপরে অনেক ডিফারেন্স পাইছি, ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথা মতো কাজ করছে, আপনি যেটা চুজ করছেন সেটাই কিনে দিছে।
জি সেটাই কিনছে।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন সব মিলে?
হ্যাঁ, মোটামুটি ওনার কেনায় আমরা অনেক সন্তুষ্ট।
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন সাদত ভাই?
অনেক ভালো নিরাপত্তা দিচ্ছে সে, কোনো ঝুটঝাট নাই,
আর হ্যাঁ, আর সব দিক দিয়ে আপনি সন্তুষ্ট। আচ্ছা, একটু দোয়া করে দেন সাদত ভাইয়ের জন্য।
সব ঠিক।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো সাদত ভাই, আমরা একটু গরুগুলা দেখবো।
এটা পঁয়ত্রিশ হাজার সাতশো বকনা।
পঁয়ত্রিশ হাজার সাতশো বকনা, পঁয়ত্রিশ হাজার সাতশো, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। আচ্ছা, এই পাশে এটা হচ্ছে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
এটা আটত্রিশ হাজার। হ্যাঁ, এটা বয়স হয়
এ পাশেরটা উনত্রিশ, উনত্রিশ।
উনত্রিশ,
এ পাশেরটা হ্যাঁ একত্রিশ,
তিরিশ, একত্রিশ, একে দাম।
একত্রিশ, একই দাম।
হ্যাঁ, এটাও একে দাম, এটাও একত্রিশ।
এটাও একত্রিশ, এটাও একত্রিশ।
বাচ্চার কালার
বাচ্চার কালার, এটা কি জাত?
ক্রস, লাল ক্রস।
ক্রস, লাল ক্রস। বাচ্চাটা বেশ সুন্দর কিন্তু, লাল ক্রস, কোয়ালিটি সম্পন্ন। এটা কত হয়েছে?
এটা উনত্রিশ,
উনত্রিশ, উনত্রিশ। এ পাশেরটা সাতাশ।
এটা সাতাশ।
এগুলোই আজকে, এগুলোই আজকে এই ভাইয়ের জন্য পাবনা থেকে আসছে ভাই।
হ্যাঁ, আজকে এগুলো এবার জন্য সব বকনা, সব বকনা
আর সব বকনা। আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন সাদত?
আছে, আমদানি আছে।
হ্যাঁ হ্যাঁ
আর শীতকাল, আর কয়েক কালকে থেকে একটু রোদ হচ্ছে, কিন্তু রোদ হলে বাজার বাড়বে, আর যদি শীতে থাকি যায় তাহলে বাজারটা এরকমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাজারটা এরকমই থেকে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি, এই নাম্বারে যোগাযোগ করতে সবসময় পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর দিনাজপুর কৃষি চিত্র।